বেলবাড়ি এলাকায় প্রবল বন্যার জলে তলিয়ে গেল গৃহস্থের পোল্ট্রি মুরগি ও শুকরের ফার্ম। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এলাকার বিধায়ক বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, টানা 3 দিন যাবৎ প্রবল বর্ষণে বেলবাড়ি দুরন্তপাড়া এলাকার গৃহস্থ শুক্রাই দেববর্মার পোল্ট্রি মুরগি ও শুকরের ফার্মটি জলে তলিয়ে গেল। জানা যায়, বিভিন্ন বেসরকারি ব্যাংক থেকে লোন নিয়ে একটি পোল্ট্রি মোরগ ও একটি শুকরের ফার্ম তৈরি করেন। আর কিছুদিনের মধ্যে এই মোরগগুলি বাজারজাত করার পথে ছিল শুকুরাই মুনি দেববর্মার। হঠাৎ 3 দিনের টানা প্রবল বর্ষণে বৃহস্পতিবার বিকেলে প্রবল বন্যার জলে তলিয়ে যায় ফার্মে থাকা পোল্ট্রি মোরগ সহ শুকরের ফার্ম। ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষ টাকার অধিক হবে বলে জানান ক্ষতিগ্রস্ত গৃহস্থ শুক্রাই মুনি দেববর্মা। এইদিকে গৃহস্থের ক্ষতিগ্রস্তের খবর শুনতে পেয়ে বৃহস্পতিবার বিকেলে ছুটে আসেন এলাকার বিধায়ক বিশ্বজিৎ কলই। ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারিভাবে ক্ষতিপূরণের আশ্বাস দিলেন বিধায়ক।
Hapang rokno phano aboni twi sadi.
Iko tao visit khai tongo, chini sir chwng phai tongo, hwnkhe ani khoti onek mar wngkha poultry farm <coughs> bai thang bai kha ani chara kono kom <coughs> 1650 chara iko khana soni phalnani baksa ani oro tinta lot, tinta lot bebak no sap thang bai kha kisa bar marwkliya, abo wngkha ani khoti mar khe birat khoti mar wngkha.
Farm rok.
Farm, poultry farm.
Bai bai khe.
Bai bai khe nok rok bebak sap bai thang bai kha poultry farm.
Bwswk rok khoti wngkha na?
Ini 6-7 lakh rok hai khoros ai khoti thang kha ta.
Bumung tamo?
Sukrai Debbarma, Duronto Para.